أمسى وحيدا موحشا متفردا متفردا متشتتا بعد الجميع.
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আপনি কি জানেন আপনার মৃত্যুদণ্ডের আদেশ জারি হয়ে গেছে? যে কোনো মুহূর্তে আপনার উপর নেমে আসতে পারে মৃত্যুর ভয়াবহ বিভীষিকা। আপনি হয়তো মজে আছেন দুনিয়ার রং তামাশায়, বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে হাসি আনন্দে কাটছে আপনার দিন। আপনার নামাজের কোনো খবর নেই, শেষ কবে কুরআন তেলাওয়াত করেছেন তাও আপনার মনে পড়ে না, গুনাহের সাধে বিভোর হয়ে আছেন। ভাই আমার, মরণের কথা কি আপনার মনে পড়ে না? একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে আপনি হাসতে দেখেছেন? ফাঁসির কাস্টে ঝোলানোর আগেই কি সে আধমরা হয়ে যায় না? মৃত্যুর ভয় কি তাকে কুরে কুরে খায় না? সে কি খাবার দাবারে স্বাদ পায়? তার রাতগুলো কি নির্ঘুম কেটে যায় না? নিরেট মাতাল না হলে এমন একজন লোক কিভাবে হাসি আনন্দে দিন কাটাতে পারে? আমরা কি তাহলে দুনিয়ার রূপরস গন্ধে মাতাল হয়ে গেছি? একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির তো অন্তত এতটুকু জানা থাকে তার মৃত্যু কোন দিন কোন সময়ে হবে। ভেবে দেখুন তো, আমাদের অবস্থা তার চেয়ে কোন অংশে ভালো? আমরা তো জানি না কোন মুহূর্তে আমাদের মৃত্যু হবে। ঘর থেকে বের হওয়ার সময় কি আপনি বুকে হাত দিয়ে বলতে পারেন আপনি জীবিত, ঘরে ফিরে আসতে পারবেন? রাতে ঘুমানোর সময় কি আপনি বলতে পারেন আগামীকালের সূর্যোদয় আপনি দেখতে পারবেন? মৃত্যু কাউকে পরোয়া করে না। নিষ্ঠুর এই মৃত্যু না ছোটদের স্নেহ করে, না বড়দের সম্মান করে, না কোনো খান বাহাদুর বা চৌধুরীর পরোয়া করে, না কোনো প্রতাপশালী বাদশার দরবারে ঢুকতে অনুমতি নেয়। আপনি যেখানেই চলে যান, যত দূরেই চলে যান, যত সুরক্ষিত দুর্গেই অবস্থান করুন না কেন, মৃত্যু আপনাকে পাকড়াও করবেই। কোরআন কত কঠিন ভাষাই না বলছে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই, যদিও তোমরা সুদৃঢ় দুর্গের ভেতর অবস্থান করো। আপনি ব্যস্ত আছেন নাকি ঘুমাচ্ছেন, গোসল করছেন নাকি খাবার খাচ্ছেন, গান শুনছেন নাকি তিলাওয়াত করছেন, কনসার্টে ডান্স করছেন নাকি সালাত আদায় করছেন, মৃত্যু কিছুই দেখবে না। যখনই আপনার সময় শেষ হবে আপনাকে ছু মেরে নিয়ে যাবে। পৃথিবীর কোনো শক্তি আপনাকে ধরে রাখতে পারবে না। কুরআনের হৃদয় কাঁপানো ঘোষণা, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। কিন্তু কারো নির্ধারিত সময় যখন এসে যাবে তখন আল্লাহ তাআলা তাকে মোটেও অবকাশ দেবেন না। আপনি কি দেখেননি উত্তাল কনসার্টে মাইক্রোফোন হাতে গান গাওয়া গায়ককে হঠাৎ মৃত্যুর কোলে ঢলে পড়তে? আপনি কি দেখেননি বিয়ে বাড়িতে হাসি আনন্দের মাঝে হঠাৎ কাউকে হাত পা ছুড়ে তরপাতে তরপাতে ঠান্ডা হয়ে যেতে?
আপনি কি দেখেননি টক শোতে কিংবা লাইভ কনফারেন্সে কথা বলতে বলতে কাউকে হঠাৎ নীরবে ঘুমিয়ে যেতে? আপনি কি দেখেননি নিশ্চিন্ত মনে হাঁটতে থাকা পথচারীকে হঠাৎ দুমড়ানো মুচড়ানো লাশে পরিণত হতে? কিছুদিন আগে চট্টগ্রামের সীতাকুণ্ডের সেই ভয়াবহ বিস্ফোরণের কথাই ধরুন না, যেসব ভাই অগ্নিকাণ্ডের দৃশ্য ফেসবুকে লাইভ করছিল, তারা কি জানতো একটু পরেই ভয়াবহ বিস্ফোরণে তারা ছিন্ন ভিন্ন হয়ে যাবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চট্টগ্রামে ট্যুরে বের হওয়া তরুণরা কি জানতো এই ট্যুর থেকেই তাদের অনন্তের সফর শুরু হয়ে যাবে, তারা আর কখনোই ঘরে ফিরে আসার সুযোগ পাবে না? আপনি এই মুহূর্তে নিজেকে কত নিরাপদ মনে করছেন, কিন্তু আসলেই আপনি কি মৃত্যু থেকে নিরাপদ? পরবর্তী ঘন্টায় আপনি ভালো থাকবেন, বেঁচে থাকবেন, এই নিশ্চয়তাটুকুকে আপনি দিতে পারেন? আমার ভাই, আজ হয়তো আপনি ধনির দুলাল, আজ হয়তো আপনি শাহজাদা, আজ হয়তো আপনি প্রভাবশালী বাবার সন্তান, আজ আপনার আঙুলের ইশারায় মানুষ উঠবস করছে, ক্ষমতার দম্ভে মানুষকে আপনি মানুষই মনে করছেন না, কিন্তু হুট করে আপনার নিঃশ্বাসটুকু বন্ধ হয়ে গেলেই আপনার নামটিও মানুষ আর মুখে নেবে না, আপনাকে বলবে লাশ। আপনাকে দ্রুত কাজ থেকে বিদায় করাই তখন তাদের একমাত্র কাজ হয়ে দাঁড়াবে। আপনার শরীরের রং বেরঙের জামা খুলে তারা সাদা কাফন পরিয়ে দেবে, বিলাসবহুল প্রাসাদ থেকে তুলে এনে আপনাকে রেখে দেবে অন্ধকার কবরে। আপনার সাথে তো দূরের কথা, কবরের উপরও তারা একটি রাত কাটাতে রাজি হবে না। দুদিন যেতে না যেতেই তারা আপনাকে ভুলে যাবে। আপনার প্রিয়জনরা আপনার বদলে অন্য কোনো বন্ধু খুঁজে নেবে। ঘুরতে থাকবে সময়ের চাকা, দিন শেষে রাত আসবে, সপ্তাহ পেরুবে, মাস ফুরাবে, বছর ঘুরবে, সব থাকবে, শুধু আপনি থাকবেন না। ব্যস্ত মানুষগুলো একসময় আপনাকে এতটাই ভুলে যাবে যে আপনার কোনো স্মৃতি তাদের মনে থাকবে না, যেন কোনো কালেই আপনি তাদের মাঝে ছিলেন না। আপনি পড়ে থাকবেন দূরে কোথাও নির্জন কোনো কবরস্থানে, ঝোপঝাড় আর লতাপাতার মাঝে মিশে থাকবে আপনার কবর। কয়েক যুগ না পেরুতেই আপনার কবরটিও হারিয়ে যেতে বসবে, এক সময় মুছে যাবে আপনার কবরের শেষ চিহ্নটিও। প্রিয় ভাই ও বোন, অনিবার্য মৃত্যুর কথা আপনি কেন ভুলে যান? কেন জীবনের এই কয়টি মুহূর্ত নিয়ে ছিনিমিনি খেলছেন? অনিবার্য মৃত্যুর কথা আপনি কেন ভুলে যান?
অনিবার্য মৃত্যুর কথা আপনি কেন ভুলে যান?
কেন জীবনের এই কয়টি মুহূর্ত নিয়ে ছিনিমিনি খেলছেন?
কেন জীবনের এই কয়েকটি মুহূর্ত নিয়ে ছিনিমিনি খেলছেন, ছিনিমিনি খেলছেন, ছিনিমিনি খেলছেন।